إلى ربه سيهدين.
চকরিয়া পৌর শহরের প্রাণকেন্দ্র আনোয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এবার ভিন্ন আঙ্গিকে গুণগত মান রুচিসম্মত অথেন্টিক সব খাবার নিয়ে যাত্রা শুরু করলো কাচ্চি পয়েন্ট। 16ই মার্চ রবিবার বিকেল 5টায় ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে কাচ্চি পয়েন্ট শুভ উদ্বোধন করেন চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী ও বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মনসুর আলম। এদিন কাচ্চি পয়েন্টে ইফতার উপলক্ষে প্রায় 5 শতাধিক মেহমানের আয়োজন করা হয়। ক্রেতারা জানান, চকরিয়া শহরের সর্বপ্রথম কাচ্চি পয়েন্ট নামে কোনো রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হয়েছে। যদি অথেন্টিক কাচ্চি ও খাবারের গুণগত মান ঠিক রাখে, তাহলে কাচ্চি প্রেমীদের চাহিদা বৃদ্ধি পাবে।
কাচ্চি আসলে আমাদের চকরিয়ার জন্য কাচ্চি পয়েন্ট শুধু কাচ্চি করে এরকম, এটাই হচ্ছে প্রথম। আমরা চট্টগ্রাম, ঢাকা বা অন্যান্য জায়গায় গেলে কাচ্চি খাই, কিন্তু চকরিয়া এলে সেটা মিস করি। এখন থেকে আমি আশা করব চকরিয়ার কেউ বা আশপাশের কেউ এখন কাচ্চি মিস করবে না। সুলতান ডাইন্স বলেন, কাচ্চি ভাই বলেন, সবগুলো এখন হচ্ছে কি এই কাচ্চি পয়েন্টে পেয়ে যাবে।
Chakaria Express কে ধন্যবাদ জানাচ্ছি। মূলা তুলা খাইলে একেবারে শেষ হয়ে যাবে, বেগুন তুলা খাইতে হবে। অর্থাৎ ব্যবসা অধিক লাভ, কম, বেশি বিক্রি, কম লাভ, এই নীতি অবলম্বন করে তারা তাদের ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যাবে।
আর চকরিয়া কাচ্চি পয়েন্ট নামে একটা রেস্টুরেন্ট খুলছে, আমরা জানতে পারছি। হ্যাঁ, নিশান ভাইয়ের দাওয়াতে আমরা আসছি। কাচ্চির চকরিয়ায় মোটামুটি একটা গ্রহণযোগ্যতা আছে, চাহিদা আছে। আমরা মনে করি চাহিদার সাথে কাচ্চি পয়েন্টের এই সামঞ্জস্যতা আমরা থাকবে, এটা মনে করি।
আশা করছি এই হোটেলে উন্নত মানের খাবার দেবে এবং খাবারের দাম একটু কম রাখলে কাস্টমারদের ভালো হয়।
আমরা আজকে আসছিলাম চকরিয়া কাচ্চি পয়েন্টে। কাচ্চি পয়েন্ট সম্পর্কে চকরিয়া মানুষ অনেকটা পরিচিত, তো নতুন করে পরিচিত হচ্ছে। আমি মনে করি চাহিদা অনুযায়ী মানুষের যে একটা এই অবস্থান, মানে কাচ্চি পয়েন্টের যে একটা পথ চলা, এটা খুব সুন্দরভাবে চলবে আমি মনে করি।
কাচ্চি পয়েন্ট নামক একটা চিরিঙ্গা আনোয়ার শপিংয়ে দ্বিতীয় তলায় একটা রেস্টুরেন্ট উদ্বোধন করতে যাচ্ছি। উক্ত রেস্টুরেন্টের আগামী উত্তরোত্তর সফলতা কামনা করে।
নবরূপে নতুন সাজে আজকে শুভ উদ্বোধন হচ্ছে এই কাচ্চি পয়েন্ট রেস্টুরেন্ট। আসলে এদের গুণগত মান ভালো, আপনারা আসতে পারবেন। আমি তাদের ব্যবসার সফলতা কামনা করছি।
কাচ্চি পয়েন্টের খাবারের গুণগত মান ও দাম নিয়ে জানতে চাইলে স্বত্বাধিকারী জানান, সকল ধরনের খাবার দক্ষ শেফ ও অভিজ্ঞ কর্মচারী দ্বারা পরিবেশন করা হবে। দাম নিয়ে সন্তুষ্ট থাকবে ক্রেতা সাধারণ। পাশাপাশি বাংলা, Indian, Thai, Chinese, Mexican সহ অর্ডারের সঙ্গে সঙ্গে পরিবেশন করে দেয়া হবে। বিশেষ করে আলাদা মাত্রায় থাকবে কাচ্চি।
আমাদের এই কাচ্চি পয়েন্টের সম্পূর্ণ হাইজিন মেনটেন করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে 100% কোয়ালিটি ফুড দেওয়ার ট্রাই করব।
প্রত্যেকটা ফুড ইনশাল্লাহ অথেন্টিক পাবেন। আমরা ফুড কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নাই। টু বি অনেস্ট, ইনশাল্লাহ আপনাদেরকে বেস্ট সেবা দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আসলে আমাদের এখানে তো চকরিয়াতে ভালো মানের কোনো কাচ্চি পাওয়া যায় না। আমরা সেইটা মাথায় রেখে আমরা অনেক স্টাডি করার পর দেখলাম চকরিয়াতে ভালো মানের কাচ্চি নাই। সেহেতু আমাদের এখানে 100% অথেন্টিক কাচ্চি, যেটা আপনারা ভালো ভালো রেস্টুরেন্টে যেটা নাকি আপনার ট্রেডিশনাল কাচ্চি বলেন, এবং প্লাস আমাদের এখানে বাংলা যত রকমের খাবার আছে এবং চাইনিজ এবং ইতালিয়ান, মেক্সিকান এবং কাবাব এবং ওভারঅল দেখা গেছে আমাদের এখানে মোটামুটি বুরহানি, বাদাম শরবত এবং স্পেশাল আরেকটা রয়েছে হচ্ছে তান্দুরি চা। ইনশাল্লাহ আমাদের এগুলো 100% আলহামদুলিল্লাহ আমরা ভালো সার্ভিস দেব এবং ভালো ফুড দেব, ভালো স্পেশাল ফ্রেশ জুস যেটা আছে, যেটার মধ্যে কোনো মিক্সার থাকবে না, 100% ফ্রেশ জুস দেওয়ার ট্রাই করবো।
শফিউল করিম সবুজ, Chakaria Express, news desk.